জায়গাটা দেখতে পাচ্ছি পারিস রেসিডেন্সির ভিতরের দৃশ্য পানির। আসলে অনেকটা সুন্দর করে জমকালোভাবে পানিটা থেমে যাচ্ছে, আবার উঠছে, সেভাবে দেখা যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি আসলে পরিবারকে নিয়ে আসলে অনেকটাই ভালো ঘোরাফেরার জন্য। খুবই সৌন্দর্য জায়গা আছে। দেখা যাবে ভিতরে কি কি আছে, আমরা দেখতে থাকি। না, অনেক সুন্দর এই পরিবেশ যা আমরা দেখতে পেলাম। পুকুর, খাল, বিল সব কিছু মিলেই অনেক সুন্দর করে সাজগোজ করে রাখা দৃশ্যগুলি।